আসসালামু আলাইকুম। আমাদের অনেক মায়েরাই দেখা যায় চেম্বারে এসে জিজ্ঞেস করেন, ম্যাডাম আমি তো প্রেগনেন্ট, আমি কোন পাশে কাত হয়ে শুব, ডান পাশ নাকি বাম পাশ, নাকি চিত হয়ে না উপর হয়ে? সাধারণত প্রথম 3 মাসের ক্ষেত্রে আমরা শোয়ার ব্যাপারে খুব বেশি রেস্ট্রিকশন দেই না। প্রথম 3 মাসে আপনি যেভাবে পছন্দ সেভাবেই শুতে পারবেন, তবে একটু খেয়াল রাখতে হবে যাতে পেটে কোনো চাপ না পড়ে। কিন্তু 3 মাসের পর থেকে যখন জরায়ুটি বড় হতে থাকে সেই সময় কিছুটা রেস্ট্রিকশন কাজ করে। এ সময় দেখা যায় জরায়ুটি যখন বড় হতে থাকে, নর্মালি আমাদের জরায়ুর ঠিক পেছনেই বড় বড় রক্তনালীগুলো থাকে, যাদেরকে বলা হয় গ্রেট ভেসেল, এবং এই রক্তনালীর জাস্ট পেছনেই আছে মেরুদণ্ড। সুতরাং যখন প্রেগন্যান্সিতে আমাদের এই জরায়ুটা বড় হতে থাকে তখন এই জরায়ুটা আমাদের রক্তনালীর উপরে চাপ প্রয়োগ করে। তাই আমি যদি এই সময় চিত হয়ে শুই তাহলে দেখা যাবে রক্ত চলাচল কমে যাবে এবং এটা বাচ্চার শরীরেও রক্ত চলাচল কমে যাবে এবং অক্সিজেন সাপ্লাই কমে যাওয়ার কারণে বাচ্চার শ্বাসকষ্ট শুরু হবে। তাই 3 মাসের পর থেকে আমরা চিত হয়ে উপর হয়ে অবশ্যই শুতে পারবো না, আমাদেরকে হয় বাম কাতে শুতে হবে অথবা খুব অল্প সময়ের জন্য আমরা ডান কাতে শুতে পারি, কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে বাম কাতে শোয়া।